শরিফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্রের মৃত্যুতে শোকে স্তব্ধ পুরো দেশ। সন্ধ্যা ছটা পাঁচ মিনিটে সিঙ্গাপুর থেকে দেশে আনা হবে এই জুলাই যোদ্ধাকে। কথা ছিল দেশে আনার আগে সিঙ্গাপুরে অনুষ্ঠিত হবে তার প্রথম জানাজা। তবে সিঙ্গাপুরে জানাজা নিয়ে নতুন তথ্য দিল সেখানে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। হাইকমিশন জানিয়েছে, গতকাল রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ওসমান হাদি ইন্তেকাল করেছেন। তবে যথাযথ কর্তৃপক্ষের ক্লিয়ারেন্স না পাওয়ায় তার জানাজা সিঙ্গাপুরে অনুষ্ঠিত হচ্ছে না। ফেসবুকে দেওয়া এক পোস্টে এজন্য দুঃখ প্রকাশ করেছে হাইকমিশন। এছাড়া সিঙ্গাপুরের প্রবাসীকে সিঙ্গাপুরের আইনের প্রতি সম্মান দেখানোর অনুরোধ জানিয়েছেন হাইকমিশন। এর আগে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে ইনকিলাব মঞ্চ জানায়, হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে শহীদ ওসমান হাদিকে নিয়ে রওনা হবে। ঢাকায় অবতরণ করার সম্ভাব্য সময় সন্ধ্যা ছটা পাঁচ মিনিট। এতে বলা হয়, শহীদ ওসমান হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরের দা আঙ্গুলিয়া মসজিদে সকাল দশটায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এছাড়া বাংলাদেশের শহীদ ওসমান হাদির জানাজা শনিবার বাদ জোহর মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। উল্লেখ্য, আততায়ীর বুলেটে বিদ্ধ হয়ে টানা সাত দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন চব্বিশের গণ অভ্যুত্থানের সামনের সারির অকুতোভয় যোদ্ধা শরীফ ওসমান হাদি। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত পৌনে দশটার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে হাদির মৃত্যু হয়।